Well, a bit of emotion, lots of food and fun নিয়ে আজকে হযবরল ভিডিও শুরু করছি অ্যান্ড সবার রিকোয়েস্টে অবশ্যই আমি লং ভিডিও করছি। Well, hello mango peoples, welcome to my new video. And একটা সুন্দর সকালে আমার দিনটি শুরু করেছিলাম আর অনেক সকালে ঘুম থেকে উঠায় একটু কুয়াশার দেখাও পেয়েছিলাম। What ever, সেদিন অনেক ভাইরাল একটা আইসক্রিম ট্রাই করেছিলাম, জায়ান্সির পেস্তা কুলফি, which was good. এখানে অনেক বেশি পেস্তা ছিল দেওয়া ছিল আর সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা আমার কাছে মনে হয়েছে, আইসক্রিমটার প্যাকেজিং খুব ভালো ছিল, সাথে দুইটা স্পুন দেওয়া ছিল আর টেস্ট ভালোই ছিল, ওভার হাইপ ছিল যদি কিছুটা। যাই হোক, এখানে কেউ আইসক্রিমের বদলে হচ্ছে আদা রসুন রাখলে আপনি ঢাকনার উপর দিয়ে দেখতে পারবেন, এটা একটা প্লাস পয়েন্ট। সেদিন হচ্ছে আমি অফেল বানিয়েছিলাম আর এই যে অফেলের সবকিছু এখানে আমি রেডি করছিলাম। শুকনো উপকরণগুলো চেলে আমি এক পাশে রেখেছিলাম আর এক পাশে ডিম রেখেছিলাম, ডিমটা যাতে নর্মাল টেম্পারেচারে এসে পড়ে এই জন্য। তারপর এই তো চকলেট অফেল বানালাম, বানিয়ে উপরে আইসক্রিম আর হচ্ছে চকলেট সিরাপ দিয়ে ডেকোরেশন করেছিলাম। এইটা খেতে অনেক বেশি মজা হয়েছিল অ্যান্ড সবাই অনেক মজা করে খেয়েছিলাম আমরা। নেক্সট ডে সকালে আম্মু হচ্ছে এই ভিজা পিঠাটা বানিয়েছিল, যাকে দুধ চিতই বলে, আর এটা অনেক বেশি মজা হয়েছিল। আমি একটা খাওয়ার পর আবার একটা নিয়েছিলাম, যদিও আমি মিষ্টি পছন্দ করি না, বাট এটা অনেক বেশি মজা ছিল। সো আমি এটা না টেস্ট করে থাকতে পারলাম না। আর ওদিন হচ্ছে আম্মু দেখলাম আচার বানাচ্ছিল, চালতার আচার, গরম গরম আচার আমি টেস্ট করেছিলাম, আমার কাছে ভালোই লাগছে। সেদিন আমি এই জুসটা ট্রাই করেছিলাম, জুসটার প্রাইস অনেক বেশি ছিল কিন্তু খেতে একদমই জঘন্য ছিল। আমার মনে হয় না আমি নেক্সট টাইম এটা আর কিনে খাবো। যাই হোক, নেক্সট ডে হচ্ছে অলমোস্ট দুপুরবেলা আমি রেডি হয়ে বের হয়েছিলাম, আমার কিছু কেনাকাটা ছিল। সো আমি সুন্দর মতো বাইক রাইড এনজয় করতে করতে কেনাকাটা কমপ্লিট করে লাঞ্চ করেছিলাম। লাঞ্চে আমি চাচ্ছিলাম যে হেলদি কিছু খেতে। আমি ঠিক করেছিলাম আমি হচ্ছে কয়েক মাস বাইরের কোনো খাবার খাবো না, কিন্তু যেহেতু দুপুরবেলা আমি বাইরে ছিলাম আমার লাঞ্চ করতে হবে। সো আমি খুঁজছিলাম হেলদি অপশন হিসেবে কি নেওয়া যায়। সো স্যুপটাই হচ্ছে মাথায় আসলো, আমি স্যুপটাই নিয়েছিলাম অ্যান্ড স্যুপটা এত ওভারলোডিং ছিল অ্যান্ড thanks আমার ক্লিপটা নষ্ট করার জন্য। What ever, স্যুপটা মজাও ছিল অনেক। এই ওভারলোডেড স্যুপটা দিয়ে লাঞ্চ কমপ্লিট করে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে এখান থেকে বের হয়ে গিয়েছিলাম আমি আমার ফ্রেন্ডদের সাথে দেখা করতে। আমরা বসেছিলাম ক্যাফে কারাগার, আমাদের অ্যাজ ইউজুয়াল প্লেস। আমরা যেহেতু সন্ধ্যার পরে গিয়ে ওখানে বসেছিলাম, সো আমরা ভারী খাবারটা অ্যাভয়েড করে কফি খেয়েছিলাম। সেখান থেকে আমরা মিনারে গিয়েছিলাম, মিনারে গিয়ে আমি আবার কফি খেয়েছি অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক কফি ছিল। অ্যান্ড গেস what, সেখান থেকে আমি আরেক জায়গায় গিয়েছিলাম, একটু কাজ ছিল, সেখানেও আমি ব্ল্যাক কফি খেয়েছি। মানে দিনটা পুরো ব্ল্যাক কফির উপরে চলে গেছে। অ্যান্ড সেদিন বাসায় আসার আগে আমি ছোট্ট এই মিনি কুকারটা কিনেছিলাম। বাসায় এসে ফার্স্টেই হচ্ছে এই কুকারটাকে টেস্ট করার জন্য আমি এখানে ডিম পোস্ট করছিলাম। তারপর দেখলাম যে না, ঠিকঠাক কাজ করছে এটা। এই তো আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।